জিজ্ঞাসাবাদ এবং সেই সাথে অমানবিক মানে বলতে পারেন যে আপনার অমানবিক মাধ্যম করে একবার আমার শরীরের কাপড়ি চলে আসে আমার মুখকে লাগা বের হয়ে যায় তারপরে তারা ডাক্তার আনে তাদের সিস্টেম কতটুকু মানে মানসিক নির্যাতন করার জন্য উন্নত সিস্টেম এই নির্যাতন করে ডাক্তার আনে ডাক্তার চোখ আমাকে ইনজেকশন দেয় আপনি ইনজেকশন দেয় কিসের ইনজেকশন এটা কি ভালো না মন্দ এর সাথে কোনো জীবাণু ঢুকে দিতে চাইতে চাই আমি চোখটা কাপড়টি একটু সরিয়ে ভদ্রকে দেখার চেষ্টা করছিলাম সে কাপড় আমার হাত ধরে তো ওনারে কথা বলতে বলতে জিজ্ঞেস করলাম বলে আমাকে মাঝে মাঝে এরকম খায় না তারপরে রাতে ঘুমেই করি সকালবেলা খাবার দেয় অন্ধকার ঘরেই একটা ছোট্ট

আমাদের আমি ওদের সাথে আলোচনা করে আমরা বলেছিলাম যে বৃহস্পতিবার দিন যেভাবে সারা দেশে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে শুক্রবারও করা হচ্ছে কাজে এখন সরকারের পতন ছাড়া আমাদেরও মুক্তি নাই জাতিরও মুক্তি কাজী নির্বিচারে গুলি শান্তিপূর্ণ সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে ঘাতক সরকারের পদ থেকে এখন গণদান এটা তো ওভার ফোনে আলোচনা করতেছিলাম যেহেতু হোয়াটসঅ্যাপ বন্ধ এই কনভারসেশন গুলো তাদের ছিল এই কারণে বিশেষ করে আমাকে বেশি টর্চার করেছিল এবং ওই দিন নিয়ে এসেছিল আমাকে চকুলি দিয়ে নাহিদকে দেখছে যে কিন্তু নাহিদ বিচারই ফসে দিয়ে দেয় হয়তো আমাকে দেখাইছে চোখ পেলে তো ও বুঝতে পারে আমি বুঝতে

ওখানে এডিসি অ্যাডমিন ছিল সাইন কতটা প্রাচন্ড মুক্তিযুদ্ধের সময় আমরা শুনেছিলাম ধর্ষণ করছে মায়েরা নাকি মেয়েদের বলছে বাবা তোমরা একটু একজন একজন করে আসো ছোট্ট মেয়ে আমার আমাকে একবার দুপুরে ঝুলাই ঝুলাইয়া শরীরে পায়ে মারল কেন মারছিলেন তাদের কিন্তু বেশিরভাগ ক্ষোভ হচ্ছে যে সালা তুই প্রধানমন্ত্রীকে নিয়ে কেন গালিগালাস করিস তুই অমলিগণ আমি বিপে হিসস তুই সরকার উৎখাতের আন্দোলনে কেন তারে প্রমাণ তারে প্রমাণের পেজে আন্দোলন করিস এই ল্যাঙ্গুয়েজ মানে প্রফেশনাল কোনো খুব জিজ্ঞাসা বাদ না জিজ্ঞাসা বাদ করেছে করেছে আবার একটু দেখেন এই যে নাট্যকার দিবহারুন ওর সাথে বাতির হোটেল ম্যানেজার আমি বলছি যে তিনি নাট্যকার তারুন ওরফে নাট্যকার দিবহারুন আন্দালি প্রমাণ পার্থ সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক আমি ঈদের আগে তাকে বলছিলাম যে আমি ফ্যামিলি ক্রাইসিস আপনি দশ লাখ টাকা আমাকে দাঁড় দেন আমি আপনাকে আমার ব্যক্তি বন তো সে বলছে যে তোমার সাথে তো আমার ধারের সম্পর্ক ঠিক আছে এই এখন এটা নেও আর যদি মেক আপ আবার ঈদে সে চার লাখ টাকা ধার মানে আমাদের একটা ব্যক্তিগত সম্পর্ক যে ঈদের আগে সেখানে বানাইছে চৌষট্টি লাখ টাকা দিচ্ছে নাকি এবং কত ধরনের রং চল মাথায় প্রচল এবং এই যে ধরে সে সময় সময় টিভি একাত্তর টিভি বা আরো অনেকে রং চল মাথায় প্রচার করেছে এখন আমি সময় টিভি স্টাফদের দোষ দেবো না একাত্তর স্টাফদের দোষ দেবো তো চাকরি করে তাদের অর্ডার ক্যারি করতে তারা করেছে কিন্তু বিশেষ করে এই কথা এই প্রসঙ্গে চলে আসে এইখানে আমি নিজে এখন খুব উদ্বিগ্ন আমার নিরাপত্তা নিয়ে দেশের ভবিষ্যৎ কি যে দেশে যা চলছে এটা তো একটু নৈরাজ্য চলছে এই নৈরাজ্য চলতে পারে না এখনই মার্কেট দখল বিল্ডিং দখল টিভি চ্যানেল দখল লঞ্চ গ্যাপ দখল হেয়ার গ্যাপ দখল মিল ফ্যাক্টরি দখল এইটা কোন বাংলাদেশ এই বাংলাদেশের জন্য কি আমরা বিপ্লব করেছি তরুণরা এই যেখানে বসে আছে যারা আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করার জন্য মাইনে ককটেল দিয়ে তারা বলছে বিপিনা রাশের তারে এই ককটেল মিছিলে মারার জন্য প্রত্যেকটা এই শাকিলের মতো আপনারা অবশ্যই অনেক এই যে তরুণরা আমরা যে আঠারো সালে কুসংস্কার আমদান শুরু করে আমরা তখন বুঝতে পেরেছি যে কোটা একটা চাকরির ক্ষেত্রে একটা পয়েন্ট রাষ্ট্র সংস্কার না হলে আমাদের মুক্তি দেয় তাই কিন্তু আমরা দেখেছি আপনারা কুসংস্কার আদ্রয়ের পর পরেই আমরা রাষ্ট্র সংস্কারের জন্য এই গণ অধিকার পরিষদ তামোল তারুণে নতুন ধারা রাজনৈতিক দল জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার ইসলামকে আমরা এই গঠন করি আমরা যদি আঠারোর পরে এই চব্বিশের যদি নির্বাচনে অংশগ্রহণ করতাম অনেকের এমপি হওয়ার মতো আপনার ট্যাক্স ফাইল ছিল না অনেকের বয়স হয় তাহলে আমরা কেন জীবন দিচ্ছি আমরা কেন সংগ্রাম করছি এই যে এই আন্দোলনে ছাত্র অধিকারের কমিউনিটি সহসভাপতি কদমতলি থানার যুগ্ম সদস্য সচিব শহীদ হলো এই চট্টগ্রামে